যাকাতের টাকা দিয়ে মসজিদ নির্মাণ, মাদ্রাসা নির্মাণ, জনকল্যাণমূলক কোনো কাজ অথবা শাড়ি লুঙ্গি দিয়ে যাকাত আদায় করতে পারবেন কিনা, যাকাতের টাকা আপনি কাকে দিতে পারবেন, যাকাতের টাকা কাকে দেওয়া উত্তম, এই কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখা শুরু করেছেন সকলেই জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যাকাত আপনি কাকে দিতে পারবেন এই ব্যাপারে হাদিস শরীফের মধ্যে আসছে, যে হাদিস শরীফটি রয়েছে আবু দাউদ শরীফের মধ্যে, মেশকাত শরীফের মধ্যে হাদিসটি আসছে। আল্লাহ নবীর কাছে এক সাহাবী এসে যাকাতের আবেদন করেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কিছু যাকাতের অর্থ দেন। তখন নবীজি বলেন, যাকাতের ব্যাপারে কোরআন শরীফের মধ্যে স্পষ্ট ঘোষণা আসছে, যদি তুমি এর আওতায় পড়ো তখন তুমি অবশ্যই যাকাতের অর্থ পাবে, যাকাতের সম্পদ পাবে, অন্যথায় তুমি পাবে না। এ ব্যাপারে কোরআন শরীফের মধ্যে সূরা তওবার ষাট নম্বর আয়াতে কারিমায় আল্লাহ পাক স্পষ্ট করে দিয়েছেন যে কে কে যাকাত অর্থ পাবে। কোরআন শরীফের আয়াত হচ্ছে সূরা তওবার ষাট নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনা ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়াবনিস সাবিল ফারিদাতাম মিনাল্লাহি ওয়াল্লাহু আলিমুন হাকীম। অর্থাৎ এই আয়াতে কারিমার মধ্যে আট শ্রেণীর লোকের কথা বলা হয়েছে, অর্থাৎ এই আট শ্রেণীর লোক এই যাকাতের অর্থ আপনি দিতে পারবেন। তার মধ্যে প্রথম হচ্ছে ফকির। ফকির বলা হয় যার একেবারে নিঃস্ব পর্যায়ের, যাদের অল্প সম্পদ রয়েছে, যারা দুই চার দিন দশ দিন চলতে পারবে এরকম, তারা নেশাব পরিমাণ মালের মালিক নয়, একেবারে নিতান্তই অর্থ সম্পদ যাদের যাদের কম তাদেরকে ফকির বলা হয়। এই ফকিরকে আপনি যাকাতের অর্থ দিতে পারবেন। দুই নম্বর হচ্ছে মিসকিন। মিসকিন বলা হয় একেবারে নিঃস্ব যারা, যারা দিনে আনে দিনে খায়, তাদেরকে হচ্ছে মিসকিন বলা হয়, তাদেরকে আপনি যাকাতের অর্থ দিতে পারবেন। তিন নম্বর হচ্ছে আমিল, অর্থাৎ যাকাতের অর্থ উত্তোলনকারী। যাকাতের অর্থ উত্তোলনকারী সংস্থা হতে পারে বা কোনো বোর্ড হতে পারে, তাদেরকে আপনি পারিশ্রমিক হিসাবে বা বেতন হিসাবে যাকাতের অর্থ আপনি দিতে পারবেন। চার নম্বর হচ্ছে মন আকর্ষণের জন্য, অর্থাৎ ইসলামের প্রাথমিক যুগে এই বিষয়টা ছিল, ইসলামের প্রতি আকর্ষণ করার জন্য, আকৃষ্ট করার জন্য তাদেরকে যাকাতের অর্থ প্রদান করা যেত, যদিও অন্য পরবর্তীতে এই বিষয়টি রহিত হয়ে যায় এবং ন মুসলিম যারা রয়েছেন তাদেরকে ইসলামের মধ্যে অটল থাকার জন্য, দেখা যাচ্ছে অন্য ধর্ম থেকে নতুন মুসলমান হয়েছেন, তাদের পারিবারিক সাপোর্ট পাচ্ছে না, সেক্ষেত্রে আপনি সে ইসলামের প্রতি অটল থাকার জন্য তাকে আপনি যাকাতের অর্থ দিতে পারবেন।
পাঁচ নম্বর হচ্ছে দাস মুক্তির জন্য। এটাও প্রাথমিক যুগে ছিল, ইসলামী প্রাথমিক যুগে ছিল। এখন যদিও কোনো জায়গায় থেকে থাকে, তাহলে আপনি দাস মুক্তির জন্য, দাসত্ব মুক্তির জন্য ওই ব্যক্তিকে আপনি যাকাতের অর্থ দিতে পারবেন। তারপরে ছয় নম্বর হচ্ছে ঋণ মুক্তির জন্য। কোনো ব্যক্তি যদি ঋণগ্রস্ত থাকেন, ওই ঋণ অবস্থা থেকে মুক্তির জন্য আপনি ওই ঋণগ্রস্ত ব্যক্তিকে আপনি যাকাতের অর্থ দিতে পারবেন। তারপরে হচ্ছে সাত নম্বর আল্লাহর পথে। যদি কোনো ব্যক্তি আল্লাহর পথে জিহাদ করার জন্য, অস্ত্র শস্ত্র ক্রয় করার জন্য অথবা জিহাদে অংশগ্রহণ করার জন্য, ইসলামী রাষ্ট্রে ইসলামের জন্য যুদ্ধ করার জন্য আপনি অবশ্যই আপনার যাকাতের অর্থ দিতে পারবেন যুদ্ধ সরঞ্জাম ক্রয় করার জন্য। তারপর আট নম্বর হচ্ছে মুসাফির। যদি কোনো ব্যক্তি বাড়িতে মনে করে অনেক তার অর্থ সম্পদ ধন সম্পদ রয়েছে, কিন্তু সে দূরে কোথাও যাওয়ার পরে বা দূরে কোথাও আসার পরে ওই ব্যক্তি মুসাফির মুসাফির অবস্থায় তার অর্থ সম্পদ শেষ হয়ে যায়, ওই ক্ষেত্রে ওই ব্যক্তিকে, মুসাফির ব্যক্তিকে আপনি যাকাতের অর্থ দিতে পারবেন। এ হচ্ছে আট শ্রেণীর লোকদেরকে আপনি যাকাতের অর্থ দিতে পারবেন। আপনি যদি ইচ্ছা করেন যে আমি আমার যাকাতের টাকা দিয়ে মসজিদ নির্মাণ করবো, এটা করা যাবে না, কারণ মসজিদ আল্লাহ পাকের ঘর, এটা অবশ্যই আপনি এই আট শ্রেণীর মধ্যে পড়ে না, সেজন্য আপনি মসজিদ নির্মাণ করার জন্য আপনি যাকাতের অর্থ ব্যয় করতে পারবেন না। দুই নম্বর অনেকে রয়েছে যা মাদ্রাসা নির্মাণ করে দেন, এটাও করা যাবে না, কারণ মাদ্রাসার মধ্যে দরিদ্র হতদরিদ্র অথবা নিঃস্ব ফকিরের ছেলে যেমন পড়তে পারে, ধনীদের ছেলে মেয়েরা পড়তে পারে, সেই জন্য আপনি মাদ্রাসার নির্মাণ কাজে ব্যয় করতে পারবেন না। অথবা অন্যান্য জনকল্যাণমূলক কাজ, সেটা ব্রিজ নির্মাণ হতে পারে, কোনো সংস্থা হতে পারে, এগুলো করা যাবে না, কারণ এটা হচ্ছে গরিব মিসকিনদের, বিশেষ করে গরিব মিসকিনদের হক। এটা অবশ্যই আপনি যথাযথভাবে কোরআন শরীফের নিয়ম অনুযায়ী আপনি এই আট শ্রেণীর লোকের মধ্যে আপনি এই যাকাতের অর্থ দিতে পারবেন। যা অনেকে রয়েছেন যে আমি নিজে থেকে শাড়ি লুঙ্গি কিনে তাদেরকে বিশাল বড় জমায়েত করে আপনার বরত্ব বা দানবীর উপাধি পাওয়ার জন্য আপনি যদি যাকাতের অর্থ এই আপনি শাড়ি লুঙ্গি কিনে হ্যাঁ ন্যূনতম একটি দাম দিয়ে ক্রয় করে আপনি কিনতে পারতেন একশো, আমি কিনলে পাঁচশো যাকাতের আপনার লুঙ্গি অথবা শাড়ি ক্রয় করে আপনি জনগণের মধ্যে সকাল থেকে দাঁড় করিয়ে বিকালে একটা করে লুঙ্গি ধরায় দিলেন, এভাবে আপনার যাকাত অবশ্যই আদায় হবে না। আর অবশ্যই খেয়াল রাখতে হবে, যাকাত যাদেরকে দিবেন তাদেরকে মালিকানা করে দিতে হবে। হ্যাঁ, যদি কোনো মাদ্রাসার মধ্যে লিল্লা বোর্ডিং থাকে, সেখানে যদি এতিম ছাত্ররা নিঃস্ব গরিব ছাত্ররা যদি সেখান থেকে খানা খায়, তাদের ভরণ পোষণের জন্য আমি লিল্লাহ বোর্ডিংয়ের মধ্যে আপনি যাকাতের অর্থ দিতে পারবেন। ওইভাবে তাদেরকে মালিকানা করে দিবেন, তারা যেটা খেতে চায় সেটা তারা খাবে, সেভাবে আপনি দিতে পারবেন। অন্যথায় আপনার ইচ্ছা দিন আপনি গরু ক্রয় করে দিবেন, আপনি চাউল করে ক্রয় করে দিবেন, সেটা উপযুক্ত হবে না। অবশ্যই যারা যারা এটা মেনটেন করেন তাদের হাতে টাকা দিয়ে দিবেন, তারা যেভাবে সুবিধা হয় সেভাবে এতিম ছাত্রদেরকে যদি সুবিধা মতো খাওয়াবেন, এটাও রয়েছে, এটা আপনি করতে পারবেন। অন্যথায় আপনি মাদ্রাসার মধ্যে লিল্লা বোর্ডিং নেই, সেখানে আপনি যাকাতের অর্থ দিতে পারবেন না। আর যাকাত কাদেরকে দেওয়া উত্তম? সবচেয়ে উত্তম হচ্ছে আপনার নিকট আত্মীয় স্বজনদের মধ্যে যদি থাকে যাকাতের অর্থ গ্রহণ করার মতো, তাদেরকে আপনি যাকাতের অর্থ দিবেন। আর বিশেষ করে একটু খেয়াল রাখবেন, এই যাকাতের অর্থ দেওয়ার সময় আপনি নিয়ত করবেন যে আমি যাকাতের অর্থ দিচ্ছি, তাদেরকে তাদের সম্মান যাতে হানি না হয়, সম্মানে যাতে ব্যাঘাত না করে, সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে হ্যাঁ, এটা দিয়ে তুমি খরচ করবে, এটা তোমরা পরিবার পরিজন নিয়ে চলাফেরা করবে, এটা দিয়ে তারা যাতে না বুঝে যে আপনি যাকাতের অর্থ দিচ্ছেন। যদি ওনারা যদি মন ক্ষুণ্ণ হয়, সেই জন্য আপনি এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। আশা করছি যারা আজকে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন, আমি আল্লাহর রহমতে আপনাদের জন্য এটা নিয়ে গবেষণা করে অনেক কিছু জানতে পারলাম, শিখতে পারলাম। আর আপনাদেরও যাদের এই কনফিউজ বা দ্বিধাদ্বন্দ্ব ছিল যে আমি যাকাতের অর্থ দিয়ে মসজিদ নির্মাণ করে দিব, মাদ্রাসা নির্মাণ করে দিব, অথবা যাকাতের টাকাগুলো দিয়ে আমি শাড়ি লুঙ্গি কিনে আমি সবার মধ্যে বিতরণ করে দেবো, এটা করা যাবে না। এটা করলে আপনার যাকাত আদায় হবে না। সুতরাং যদি আপনি যাকাত দেওয়ার মতো ফরজ আপনার উপর যদি এসে থাকে, অবশ্যই আপনি যাকাত দিবেন। তো এখন কথা হচ্ছে যাকাত কীভাবে হিসাব করবেন? আপনি সাড়ে সাত ভরি স্বর্ণ বর্তমান মূল্য সাড়ে অথবা সাড়ে বাউন্ন ভরি রূপার সমমূল্য অর্থ যদি আপনার নিকট থাকে, অথবা আপনার পরিবারের অন্য কারো, আপনার স্ত্রী হতে পারে, গহনা রয়েছে, স্বর্ণ এক ভরি দুই ভরি থাকতে পারে, পাশাপাশি আপনার অর্থ দুইটা মিল করে যদি আপনার একটার সমান হয়, অর্থাৎ নেশাব পরিমাণে মালের মালিক যদি আপনি হন, অবশ্যই যাকাত আদায় করার চেষ্টা করবেন। আর মনে রাখবেন, যাকাত শব্দের শাব্দিক অর্থ হচ্ছে জিয়াদা তথা বৃদ্ধি পাওয়া, বেড়ে যাওয়া, পুত পবিত্র হওয়া। সুতরাং আমরা চেষ্টা করব যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুনিয়ার মধ্যে আমাদের যে রিজিক দ্বন্দ্বলতা আমাদেরকে দান করেছেন, সেই দ্বন্দ্বলতা যেন আমরা পুত পবিত্র রাখতে পারি, সহি শুদ্ধভাবে যেন আমরা চলতে পারি, বিশেষ করে আমরা হালালের মধ্যে থাকতে পারি। আল্লাহ পাক যেন আপনাকে আমাকে সকলকে কবুল করেন। যারা এই ভিডিওটি শুরুতে শেষ পর্যন্ত দেখলেন, আশা করছি অবশ্যই উপকৃত হয়েছেন। আর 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 একটু ইচ্ছা করলে আপনি যদি আরও সওয়াবের নিয়তে এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, আল্লাহ পাক অবশ্যই আমাদের উত্তম প্রতিদান দান করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।